আচ্ছা, তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের সমস্যা কি? একটু পরপর কেন কারেন্ট কেটে দেন?
ম্যাডাম, লোড অনেক বেশি পড়ে যায় তো ট্রান্সফরমার গরম হয়ে যায়, তাই কারেন্ট কাটি।
ঠান্ডা পানি দিয়ে কারেন্ট বানাই দেন, তাহলে তো আর ট্রান্সফরমার গরম হইতো না। আমি বুঝি না মানুষ গোসল না করে থাকে কি করে। আমি তো দুবেলা গোসল না করলে থাকতেই পারি না।
ভাবি, গোসল করা নিয়ে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলেন?
স্ত্রী গোসল করার পর স্বামীর কাছে তোয়ালে চাইলে নাকি স্ত্রীর আবার গোসল করতে হয়?
অরুণ ভাই, আপনার জন্য সুন্দর একটা মেয়ে দেখছি, চাইলে আপনি বিয়ে করতে পারেন।
না ভাবি, আমি যদি বিয়ে করি আপনার বোনরেই বিয়ে করব, অন্য কাউরে না।
আরে ভাই, এ মেয়ে গুণবতী ভাগবতী, আমার বোনের ভেতরে কি আছে?
ভাবি, আপনার বোনের ভিতর আমার বাচ্চা আছে।
Bye bye, tata, good bye, Gaya.
পুরান বউ দেন, নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া, তিন ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর পাঁচ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market, Rumpa beauty parlour.
Hello
baby, জলদি তুমি আমারে সারায়া নাও, নাইলে ও আমারে মাইরা ফেলাইবে।
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউরে কিডন্যাপ করছি, তোর বউরে জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয়।
Thank you so much ভাই, আপনি আমার এতদিনের স্বপ্ন পূরণ করছেন। টাকা আপনারে আমি দেব, কিন্তু বউ জানি জীবিত না থাকে।
তোর বউরে কিডন্যাপ করছি আমি, তাতে তোর স্বপ্ন পূরণ হইলো কি করে?
আরে বল না বেটা, দশ বছর ধরে বউ মারার প্ল্যান করতেছি, পাশের বাড়ির ভাবিরে বিয়ে করব তার জন্য।
ভাবি, এটা আপনি কারে বিয়ে করছেন? আমি তো আপনারে কিডন্যাপ কইরাই ভুল করছি।
ভাই, আপনি কোনো ভুল করেন নাই, টাকা আমি আপনারে দেব, আগে চলেন ওর বিয়ের সাথ মিটাইয়া দিয়ে আসি।
এই কি হয়েছে, এত রাত হয়েছে ঘুমাচ্ছ না কেন?
ঘুম আসতেছে না, অনলাইনে একটা ড্রেস দেখছি, ওইটাই মাথার মধ্যে ঢুকে রইছে।
এইটুকের জন্য ঘুম নষ্ট করতেছো? দাঁড়াও এক্ষুনি অর্ডার করতেছি।
শোনো, কালার আর সাইজ দেখে শুনে করো।
ঘুমের ওষুধের কালার আর সাইজ দিয়ে কি করবা? এই রুম্পা, এমনিতেই আমার ভাইটার বিয়ে হচ্ছে না, তার উপরে তুমি নাকি মেয়ে পক্ষরে না করে দিছো, কারণটা কি?
মেয়ে পক্ষ বলছে বিয়ে রাতে হবে, দিনে হবে না, তাই না করে দিছি।
আরে বাবা, বিয়ে দিনে হোক বা রাতে হোক, তাতে সমস্যা কোথায়?
তোমার ভাই যে কালো, দিনের আলোতেই ঠিক মতো দেখা যায় না, রাতে বউ যদি ভয় পেয়ে পলাই যায় তখন কি হবে?
গজব বেইজ্জতি।
বিশ্বাস করো বেবি, আমি অন্য ছেলেদের মতো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
বিশ্বাস করার প্রশ্নই আসে না, সব ছেলেরা কুত্তার মতো যেখানে সেখানে মুখ দেয়।
কিন্তু বেবি আমি তো কুত্তা না, আমি তোমার জীবনে বিড়াল হয়ে থাকতে চাই।
দারুণ প্ল্যান করছো, বিড়াল হইয়া দুধ খাইয়া পালাইয়া যাইবা তাই না?
गजब बेइज्जती।
কইলাম একটা গরু কিনমু, পুরা টাকা হয় না, বাড়ি যায় মায়ের কাছে কিছু টাকা চাও না।
কয়দিন আগে কিন্না দিছে চালির একটা বস্তা, আবার কেমনে টাকা চামু, টাকা কি আর সস্তা?
টাকা এমনে কি আর চাই, আমার করার কিছুই নাই, টাকা এমনে কি আর চাই, এখন করার কিছুই নাই। কয়দিন পর দিমু টাকা ফিরাইয়া, এখন আইনা দো বাড়িতে গিয়া বউরে, এখন আইনা দো বাড়িতে গিয়া।
এই রুম্পা, এমনিতেই আমার ভাইটার বিয়ে হচ্ছে না, তার উপরে তুমি নাকি মেয়ে পক্ষরে না করে দিছো, কারণটা কি?
মেয়ে পক্ষ বলছে বিয়ে রাতে হবে, দিনে হবে না, তাই না করে দিছি।
আরে বাবা, বিয়ে দিনে হোক বা রাতে হোক, তাতে সমস্যা কোথায়?
তোমার ভাই যে কালো, দিনের আলোতেই ঠিক মতো দেখা যায় না, রাতে বউ যদি ভয় পেয়ে পলাই যায় তখন কি হবে?
गजब बेइज्जती।
এই শুনছো, পাশের বাড়ির ভাবি গলায় দড়ি দিয়ে মারা গেছে।
বলো কি, ভাবি আবার কোন দুঃখে গলায় দড়ি দিল?
আমারে বলছিল কিভাবে লম্বা হবে, আমি বলছিলাম একটু ঝোলাঝুলি করেন লম্বা হয়ে যাবেন। শালির বিটি গলায় দড়ি দিয়ে চলবে বুঝতে পারি নাই।
তুমি তো শেষ, এবার তোমাকে কে বাঁচাবে?
আচ্ছা তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
गजब बेइज्जती।
অরুণ ভাই, দেশের জন্ম নিয়ন্ত্রণের জন্য সরকারের কতটুকু হাত আছে?
ভাবি, সরকারের থেকে বর্তমানে বেসরকারি স্কুলগুলো জন্ম নিয়ন্ত্রণ করে।
অরুণ ভাই, বুঝলাম না, বেসরকারি স্কুল জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করে?
বেসরকারি স্কুলে একটা বাচ্চার পিছনে মাসিক পনেরো হাজার টাকা খরচ হয়, এই কথা চিন্তা করে কেউ দ্বিতীয় বাচ্চা নেওয়ার কথা চিন্তাও করে না। হ্যালো, দোকানে আছি।
এই কই তুমি?
কেন, কি হয়েছে?
এই মুহূর্তে তুমি বাসায় আসো।
বৃষ্টি আসছে, একটু পরে আসি।
এটাই সন্দেহ করছিলাম, বৃষ্টি ভাবি তোমার সাথেই আছে।
আরে গাধা, আকাশের বৃষ্টির কথা বলতেছি।
আকাশ ভাই বাসায় আসছে বৃষ্টি ভাবিকে খুঁজতে।
আচ্ছা তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
गजब बेइज्जती।
আচ্ছা ভাবি, নিচে আট দশটা ছেলে মেয়ে দুষ্টুমি করতেছে, ওগুলো কি সব আপনার ছেলে মেয়ে?
অরুণ ভাই, সবগুলো আমার ছেলে মেয়ে। কেন, আপনার সাথে কোনো বেয়াদবি করছে নাকি?
না ভাবি, বিয়াদবি করে নাই। আপনি এই জামানায় আট দশটা ছেলে মেয়ে নিলেন, বাইরে কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আপনার ভাইকে অনেকবার বলছি, কিন্তু সে তো কানে শুনে না, জন্মগত বয়রা।
আচ্ছা, তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
गजब बेइज्जती।
আচ্ছা ভাবি, নিচে আট দশটা ছেলে মেয়ে দুষ্টুমি করতেছে, ওগুলো কি সব আপনার ছেলে মেয়ে?
অরুণ ভাই, সবগুলো আমার ছেলে মেয়ে। কেন, আপনার সাথে কোনো বেয়াদবি করছে নাকি?
না ভাবি, বিয়াদবি করে নাই। আপনি এই জামানায় আট দশটা ছেলে মেয়ে নিলেন, বাইরে কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আপনার ভাইকে অনেকবার বলছি, কিন্তু সে তো কানে শুনে না, জন্মগত বয়রা।